থানাতে ফেসবুকে অভিজিৎ রায় নামে এক ফেসবুক আইডি তারি সে মনম সাল নিয়ে বিভিন্ন প্রকার কুটুক্তি করেন এবং ইসলাম নিয়ে বিভিন্ন কুটুক্তি করেন যার প্রেক্ষিতে থানা থানাসহ বোচাগঞ্জের আশেপাশের থানা পীরগঞ্জ সহ লোকজন উত্তেজিত হয়ে যায় জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে তাদের বাড়িতে হামলা করার সৃষ্টি করে এবং জনগণের দাবি ছিল যে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে প্রচারণ থানা অনেক অক্লান্ত পরিছিলাম এবং মোবাইলের প্রযুক্তির মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আনুমানিক শ আটটা আটটার থেকে তাকে বীরগঞ্জ থানার সামনে বাসস্ট্যান্ড বীরগঞ্জ থানার বাস থেকে গ্রেপ্তার করা হয় আমি উঁচাগঞ্জবাসীকে বলব কোনো প্রকার এটা নিয়ে কোনো জায়গায় কোনো হামলা বা কোনো ভাঙচুর বা তাদের বাড়িতে কেউ যাতে যে না দিয়ে ভাঙচুর করে এটা আমার অনুরোধ সবার প্রতি আমরা আইনের শাস্তি অবশ্যই নিশ্চিত করব দেশের প্রচলিত আইনে তার শাস্তি নিশ্চিত করা হবে